আমি আপনাদের একটা কথা বলি, মানুষ কিভাবে নিবে জানি না। শহীদ জিয়াউর রহমান একজন আল্লাহর ওলি ছিলেন।
জামাত যতগুলো লোক করে অবশ্যই সবগুলো লোক কিন্তু আগে দোজখে। এখনই।
আচ্ছা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহর ওলি ছিলেন, কিন্তু তোমরা কি করো?
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
একটা দলের মহাসচিব যদি বলেন আমরা শরিয়া মানি না, ইসলামী শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না, ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিন রাত নামাজ পড়ে, তার ইবাদত কি কবুল হবে?
আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, লিখে রাখেন, বাংলাদেশের মানুষ চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, ধর্ষক থেকে ভোট দেবে না। গজবের অপেক্ষায় আছে।
আমাকে প্রমাণ দেন আপনার দলের নেতা কর্মীর ভবিষ্যৎ কি?
তাহলে এখন বিএনপির ভবিষ্যৎ কি?
সারা দেশে বিএনপি নেতাকর্মীরা যে কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, দখল বাণিজ্য করে, এসব করে বেড়াচ্ছে, সেগুলো কিছু দলের ফান্ডে দেয় না, না পুরোটাই নিজে রেখে দেয়? 15 কোটি টাকা আয় কম।
বিএনপি করলে নাকি পায়ে সেজদা করতে হবে, কি আশ্চর্য কথা।
তবে
ও আচ্ছা, বুঝতে পেরেছি, চাঁদাবাজি করার জন্যই এই সেজদাটা করতে হবে। আজকে প্রায় 100টার মতো প্রমাণ পেশ করব, দেখি সারা বাংলাদেশে কেমন চাঁদাবাজি হচ্ছে। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। প্রবাসী বিদেশে থাকেন, সে অনেক কষ্ট করে একটা বাড়ি করেছেন, কিন্তু বিএনপির চাঁদাবাজরা সেই বাড়িতে ঢুকতে দিচ্ছে না চাঁদা না দেওয়ার জন্য।
অনেক বছর ধরে প্রবাসে থেকে অনেক কষ্ট করে একটা বাড়ি তৈরি করলো এক প্রবাসী ভাই, আর সেই বাড়িটাকে চাঁদাবাজরা দখল করে রাখলো চাঁদা না দেওয়ার কারণে।
বেশি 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 গুনাহ করার পর, বেশি পাপ করার পর, বেশি অপরাধ করার পর গলাবাজি যদি করে, আল্লাহ পাক তাকে ছাড় দেন না, তাকে ছাড় দেন না, মানুষের সামনে তাকে বেইজ্জতি করবেনই।
রাজধানীর মিরপুরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা এবং দলের ভাইস চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিবকে গ্রেফতার করেছে র্যাব।
বিতর্কিত নেতা হাবিবুর রহমান হাবিবের বাসায় মিলল 7 বস্তা ও সিন্দুক ভর্তি টাকা। এবার র্যাবের জালে আটকা পড়ল বিতর্কিত এই বিএনপি নেতা। কিভাবে?
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। এই স্লোগান যে যেখানে দিবে, ধরে হাতের কাছে দা, কুড়াল, চাকু যা থাকবে ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে।
এই বক্তব্য শুনে একজন মসজিদের ইমাম সাহেবকে মসজিদে চাঁদা আদায়ের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে, চাঁদাবাজদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে মসজিদের ইমামকে টেনে নিয়ে এসে তারা হত্যা করতে চেয়েছিল।
মসজিদের ইমামকে মসজিদ থেকে বের করে এলোপাতাড়ি পিটানো শুরু করছে। স্থানীয় কয়েকজন গেছে বাধা দেওয়ার জন্য, তাদেরকে সহ জখম করে দিয়েছে।
এই জিয়ার সৈনিকেরা এখন গরিব মানুষের কাছ থেকে চাঁদা কালেকশন করছে দোকান থেকে।
ওরা আসি বলে আমি যদি চাঁদা না দেয় তোর দোকান লুটপাট করবো, ভাঙচুর করবো।
আমরা দেই না, দেখো ওরা দোকান লুটপাট করছে, ভাঙচুর করছে। আমাকে বলে যে 250 টাকা করে দিতে হবে, এখন ঘরে বেলাবো, থাপ্পড় তুলছে। ভাই আমরা গরিব মানুষ, দিন 250 টাকা কামাই করতে পারি না, আমরা কোথা থেকে ওদেরকে দিন 250 টাকা দিব? আমরা স্বৈরাচার বিদায় করছি, কিন্তু স্বৈরাচারের বীজ এখনো বিদায় করতে পারি নাই।
দেশের মানুষ বিষয়গুলো বুঝতে পেরেছে, তাই এই চাঁদাবাজদের আবার গণধোলাই শুরু হয়ে গিয়েছে।
বাংলাদেশের জনগণ বুঝে গেছি, বিএনপি দল হিসেবে একটা চাঁদাবাজ সন্ত্রাসীদের দল, গরু চোরের দল। বিএনপি নারী।
দেখুন, বিএনপি একজন নেতা বলছে কোরআন নাকি ভাওতাবাজি, এদের আবার ইমানের কেমন দাম আছে?
ওই নমরুদের বাচ্চা কি বললি আবার বল।
দেখুন চাঁদাবাজির কিরকম কৌশল, চাঁদাবাজি করলে নাকি কোনো কারো কাছে যেতে হবে না, সরকারের কারো কাছে যেতে হবে না, তারাই নিরাপত্তা দেবে।
আপনি নিপুণ নিজে বলেছেন প্রত্যেক ফুটে 2 টাকা চাঁদা দিলে কোনো এসিল্যান্ড ডিসির কাছে যাওয়ার প্রয়োজন নাই। প্রত্যেকটা ডেজার থেকে আপনি চাঁদা নিচ্ছেন, প্রত্যেকটা মাটি কাটছে, তখন এলাকার জনগণ বাধা দিচ্ছে এক একটা মাটি কাটার ট্রাক থেকে আপনি 200 থেকে 300 টাকা পুরা।
আচ্ছা বুঝলাম, এখন সন্ত্রাসী কায়দায়ও বিএনপিরা চাঁদাবাজি করছে।
কি হয়েছে ভাই?
চাঁদা না দেয়ায় ঢাকার যাত্রাবাড়ী এলাকায় শরীয়তপুরে বাস ভাঙচুর এবং শ্রমিকদের ওপর হামলার অভিযোগ উঠেছে সাবেক যুবদল নেতা এবং তার অনুসারীদের বিরুদ্ধে।
কি হয়েছে? কি হয়েছে ভাই? বড় ভাই
নিচ্ছে। চাঁদা দিতে না চাইলে চাঁদাবাজ কি বলে শুনুন। পরবর্তীতে কিন্তু এই ড্রাইভার ভাইটি বাধ্য হয়ে লোকটাকে চাঁদা দেয়। তারপরে লোকটা কিন্তু তার সাথে দেখেন কি বাজে ব্যবহারটা করতেছে, এমনকি তার গায়ে কিন্তু হাতও তুলতেছে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যেন ভিডিওটা আইনের চোখে পড়ে।
চান্দা না দেওয়ায় গরিব ছেলেপেলেদের গাড়ি পর্যন্ত ভেঙে দিয়েছে হিংসায়। এরা কতদূর পর্যন্ত জালিম হতে পারে আপনারা একটু চিন্তা করেন।
দেখুন রাতের বেলায় কি গ্যাঞ্জাম, দেখেন।
চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললেই নাকি জিহ্বা কেটে দিবে, কি বলেন এই বিএনপি নেতা?
কোন কর্মীকে জামাত ইসলামরা যদি সাথে নিয়ে কোনো মিটিং নিয়ে যায়, তাহলে জামাত ইসলামের সামনে সেই আওয়ামী লীগের কর্মীকে পিটিয়ে হসপিটালে পাঠাবে। জামাত ইসলাম।
বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে যেয়ে বিএনপি নেতারা ধরাও পড়তেছে, সেখানে উত্তম মাধ্যম খাচ্ছে। চলুন তো দেখে একটু মনটা খুশি করি।
চাঁদাবাজের জন্য আমরা অবরোধ করেছি। আমরা বিএনপির কিছু ইউনিয়ন বিএনপির, আমাদের ইউনিয়ন বিএনপি, সব বিএনপি না।
সেনাবাহিনীরা যখন এই চাঁদাবাজদেরকে ধরে নিয়ে যায়, যাওয়ার পরে তাদেরকে বলছে যে তোরা এখানে চাঁদাবাজি করছিস কেন? বলছে হ্যাঁ আমরা চাঁদাবাজি করি এবং আমরা বিএনপি নেতার পক্ষে আমরা কাজ করি, আমরা বিএনপি করি।
চাঁদাবাজি করি। তার ডিলারের নাম আব্দুল রাজ্জাক, সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা। সে হচ্ছে মানে আমাদের
একদিনে যদি এতগুলো চাঁদাবাজি করে থাকে তাহলে এ যাবৎ পর্যন্ত কত মানুষের ডাকাতি করতেছে, কত বাস ডাকাতি, কত ট্রাক ডাকাতি, কত গরু চুরি করতেছে, কত মোবাইল ছিনতাই করতেছে, কত মোটরসাইকেল, কত অটোরিকশায় বিএনপিরা গরিব মানুষের পেটে তারা লাঠি দিয়ে এইসব কাজগুলো করছে। আহারে, তোদের নিয়ে আফসোস। সুপ্রিয় দর্শকবিন্দু, একদিনে আমি এতগুলা ভিডিও করে শেষ করতে পারলাম না। ইনশাল্লাহ পরের যে ভিডিওটা আপলোড হবে সেই ভিডিওতে আরো প্রায় 50টার মতন ভিডিও ডকুমেন্ট আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক দিন থেকে আমি এই চ্যানেল চালাইনি, নতুন করে আবার অন্যায়ের প্রতিবাদ করতেছি, এই চ্যানেল নিয়ে গবেষণা করব, সত্যের পথে কথা বলবো। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।